আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো দোয়া শাড়ির আবারও সেই ভাইরাল ড্রেসটি নিয়ে এসেছে, যেটা থাকবে কারিজমা ব্র্যান্ডের অরিজিনাল পাকিস্তানি একটা ড্রেসের কালেকশন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ক্যাটালগ একটা ড্রেস থাকবে, আর একবার হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে চমৎকার এই ড্রেসের কালেকশনটি দোয়া শাড়ি শোরুম থেকে। প্রত্যেকটা জামা খুলে দেখিয়ে দিব, পুরো একটা সুন্দর জামার কালেকশন থাকবে কিন্তু এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ড্রেস থাকবে। ড্রেসটি কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যারা যারা আগে নিতে পারেনি তাদের জন্য কিন্তু আবার আমরা রিস্টক করেছি এই সুন্দর ড্রেসের কালেকশনটি, যেটা নিচের পোর্শনটাতে দেখতে পাচ্ছেন কত সুন্দর গর্জিয়াস প্যাটার্নের কাজ করা থাকবে, মিরর ওয়ার্ক ডিজাইন থাকবে, আর উপরে প্রিন্টটা দেখেন অসাধারণ একটা প্রিন্ট যুক্ত থাকে থাকবে, খুব সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে, মার্জিত একটা কালেকশন থাকবে। পুরোটা জামার ভিতর কিন্তু জলছাপা থাকবে, একটা সুন্দর ব্ল্যাক শেডের ভিতরে থাকবে অল ওভার জামাটি। আর এটা কিন্তু একবার হোলসেল একটা প্রাইজে দিয়ে দিব আমরা আজকে আপনাদের জন্য। ব্যাক পোর্শনটা দেখেন কত সুন্দর কারিজমা ব্র্যান্ডের একটা সুন্দর ভাইরাল ড্রেসের কালেকশন নিয়ে এসেছি আজকে। ব্যাক পোর্শনটাতেও খুব সুন্দর প্রিন্ট থাকবে এবং নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, এখান থেকে থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা, হাফ হাতা, আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা জামাগুলো বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা জামার কালেকশন খুব সুন্দর থাকবে, আর এই জামাটা কিন্তু বিশেষ করে সত্যি খুব সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে। জামাটার অন্য স্যালোয়ারগুলো আমি দেখিয়ে দিব, আর আমরা যে প্রাইসটা দিব আজকে জামাটাতে সেটা থাকবে একবারে হোলসেল একটা প্রাইস থাকবে, একবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইস। স্যালোয়ারটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা স্যালোয়ার থাকবে, আড়াই গজের স্যালোয়ার থাকবে এবং অনেক বড় কাপড় দেওয়া থাকবে। হান্ড্রেড বডি যাদের থাকবে তারাও কিন্তু খুব সাধারণভাবে খুব সুন্দরভাবে জামাগুলো বানিয়ে নিতে পারবেন। ওড়নাটা পুরোটা খুলে দেখিয়ে দিচ্ছি, বড় একটা ওড়না থাকবে, পাঁচ হাতে নামাজি ওড়না, এবং ওড়নার পাড়গুলো দেখেন কত সুন্দর, প্রিন্টটা দেখেন কত সুন্দর থাকবে। পাড়গুলো দেখিয়ে দিব আপনাদেরকে, এই যে অল ওভার থাকবে হচ্ছে গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্কের থাকবে, পাড়গুলো খুব সুন্দর ডিজাইন থাকবে, বেস্ট কোয়ালিটিফুল একটা ড্রেস। আর এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। চমৎকার একটা প্রাইজে দিয়ে দিব আজকে সুন্দর এই ভাইরাল ড্রেসের কালেকশনটি দোয়াশাড়ি শোরুম থেকে। আমাদের কাছে অনেক পরিমাণে প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল থাকবে, তো আপনারা দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর হচ্ছে যারা হোম ডেলিভারি নিতে যাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বারটি থাকবে নাম্বারে অর্ডার করলে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন সারা বাংলাদেশে। আর হচ্ছে যারা শপে এসে নেবেন তাদের জন্য আমি ঠিকানা দিয়ে দিব, এটা হচ্ছে আমাদের শপের ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, দোয়াশাড়ি, zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।